মুভির শুরুতেই প্রধান ক্যারেক্টার সুকিংকে দেখানো হয়। সে ছিল খুবই আনলাকি বা দুর্ভাগা। সে এতটাই আনলাকি ছিল যে তার সাথে কেউ বন্ধুত্ব করত না। সবাই বিশ্বাস করত এর সাথে বন্ধুত্ব করলে তাদের ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। দুর্ভাগা সুকিংয়ের জন্মের সাথে সাথেই তার মা মারা যায় এবং তার বাবা সব সময় জুয়া খেলত, কিন্তু সে কখনোই জিততে পারেনি। একদিন সুকিং তার বাবাকে জুয়া খেলতে সাহায্য করছিল, ফলে তার বাবা প্রথমবারের মতো জিতে যায় এবং খুশিতে স্ট্রোক করে সেখানেই মারা গিয়েছিল। বর্তমানে সুকিংয়ের আপন বলতে রয়েছে তার একমাত্র ভাই, যে এখন ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি আছে। একদিন সুকিং যখন বাড়ি ফিরছিল তখন সে দেখে ছিনতাইকারী একটি মেয়ের ব্যাগ চুরি করে পালিয়ে যাচ্ছে। সে মেয়েটিকে সাহায্য করার জন্য দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ে এবং যখন সে চোরকে মারতে যাবে তখন ভুলবশত সে ওই মেয়েটিকেই মেরে অজ্ঞান করে ফেলে। এই দেখে ছিনতাইকারী তাকে ধন্যবাদ দিয়ে চলে যায়। সেই মেয়েটির নাম হচ্ছে লু। এরপর সে যখন মন খারাপ করে বাড়ি ফিরছিল তখন সে রাস্তায় একজন বৃদ্ধ লোককে কাগজ জ্বালাতে দেখে। বৃদ্ধ লোকটি তাকে দেখে ইশারা করে ডাকে এবং বলে, তুমি এত চিন্তিত কেন? সে ওই বৃদ্ধ লোককে বলে যে সে খুবই আনলাকি, এই জন্যে তার জীবনে বহু সমস্যার সৃষ্টি হয়েছে। সে অনেক টাকা ইনকাম করতে চায়, যা দিয়ে সে তার ক্যান্সারে আক্রান্ত ভাইয়ের চিকিৎসা করাতে পারবে। এই শুনে বৃদ্ধ লোকটি তাকে কিছু টাকা দিতে চায়, কিন্তু সে টাকা নিতে অস্বীকৃতি জানায়। এতে বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলে, আমি তোমাকে গোল্ডেন আইস বা সোনালি চোখ নামক একটি অলৌকিক শক্তি উপহার দিলাম, যার মাধ্যমে তুমি যে কোনো কিছু ভেদ করে দেখতে পারবে। আর এই সুপার পাওয়ারের একটি শর্ত আছে, এটি যদি খারাপ কাজে ব্যবহার করো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। পরবর্তী সিনে অনেক পুরাতন এবং মূল্যবান একটি ড্রাগনের স্ট্যাম্পের নিলাম দেখানো হয়, যেখানে একটি মেয়ে সেই স্ট্যাম্পটি চুরি করে সেখানে একটি নকল স্ট্যাম্প রেখে দেয়। মেয়েটি সিকিউরিটির কারণে স্ট্যাম্পটি নিয়ে যেতে পারে না, তাই একটি বইয়ের ভিতর রেখে টেবিলের নিচে আটা দিয়ে লাগিয়ে রাখে। কিন্তু সে চলে যাওয়ার পর বইটি নিচে পড়ে যায়। তখন রুম পরিষ্কার করতে আসা লোকটি ময়লার ঝুড়িতে করে বইটিকে আবর্জনার গাড়িতে দিয়ে দেয়। পরদিন সকালে সুকিং ঘুম থেকে জেগে দেখে সে রাস্তার মধ্যে শুয়ে আছে। এরপর সে তার একমাত্র বন্ধু লিউয়ের কাছে আসে। লিউয়ের দিদার একটি পুরাতন বইয়ের দোকান ছিল। সে প্রতিদিন লিউয়ের দিদাকে বই গুছিয়ে রাখতে সাহায্য করে। সেই দিন ওই ড্রাগন স্ট্যাম্প রাখা বইটি তাদের দোকানে আসে। এরপর যাওয়ার সময় সে কয়েকটি বই কিনে নেয়, আর সেই বইগুলোর মধ্যে ওই বইটিও ছিল। লিউয়ের দিদা জানত যে সুকিংয়ের পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, তাই লিউকে টাকাগুলো ফিরিয়ে দিতে বলে। লিউ ছিল অত্যন্ত মোটা এবং অলস, তাই সে টাকা ফিরিয়ে দিতে গিয়ে ম্যানহোলে পড়ে যায়। এরপর সুকিং বাসায় গিয়ে দেখে তার ভাইয়ের বউ অর্থাৎ তার ভাবি তার জন্য খাবার নিয়ে বসে আছে। সুকিং তার ভাবিকে বলে, আমি পার্ট টাইম জব করব, সামনে আমার সেমিস্টার ফি, ভাইয়ের চিকিৎসা ও বাসা ভাড়া সবকিছু মিলিয়ে তোমার অনেক কষ্ট হচ্ছে। ভাবি তাকে বলে, তুমি পড়ালেখায় মনোযোগ দাও, বাকি সব আমি দেখব।
তারপর সে রুমে এসে বইগুলো ব্যাগ থেকে টেবিলে রাখে। তখন সে লক্ষ্য করে বইয়ের ভেতরের সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছে। তাই বইটি হাতে নিয়ে এক চোখ বন্ধ করে বইটির দিকে তাকালে দেখে তার ভেতরে একটি ড্রাগনের স্ট্যাম্প রয়েছে। বই খুলে সে স্ট্যাম্পটি পেয়ে যায়। সে বুঝতে পারে গতরাতে সেই বৃদ্ধ লোকটি তাকে সত্যিই সুপার পাওয়ার দিয়েছে। এতে সে প্রচণ্ড খুশি হয়ে চিৎকার করতে শুরু করে। এরপর সে তার বন্ধু লিউকে বলে সে একটি পুরনো মূল্যবান স্ট্যাম্প পেয়েছে। এই শুনে লিউ তাকে নিয়ে বিনের কাছে আসে। তারা বিনকে বলে এই স্ট্যাম্পটি তারা বইয়ের মধ্যে খুঁজে পেয়েছে। বিন স্ট্যাম্পটি দেখে অবাক হয়ে যায়, কারণ সে নিলামে এই স্ট্যাম্প 8 কোটি টাকা দিয়ে কিনেছে। তাই সে পরীক্ষা করে বুঝতে পারে সুকিংয়ের স্ট্যাম্পটি আসল এবং সে নিলাম থেকে যেটা কিনেছে সেটা নকল। বিন সুকিংকে জিজ্ঞেস করে এটা কত টাকায় বিক্রি করবে। সুকিং বলে 4000 টাকা। এই শুনে বিনের প্রচণ্ড হাসি পায়। সে তাদেরকে 4 লক্ষ টাকা দেয় এবং সুকিংকে বলে তুমি খুব ভাগ্যবান, তাই আগামী সপ্তাহে ইউনান শহরে একটি পাথরের গ্যাম্বলিং কম্পিটিশন হবে, তুমি চাইলে আমার সাথে অংশগ্রহণ করতে পারো, তাতে তুমি কিছু ইনকাম করতে পারবে। ইউনানের পাথরের ভিতর এমন একটি পদার্থ বা জেট পাওয়া যায় যা হীরা বা ডায়মন্ডের চেয়েও দামি, আর এই বিশেষ পাথর খোঁজার ওপর বাজি ধরা হয়। একেই মূলত পাথরের গ্যাম্বলিং কম্পিটিশন বলে। এরপর ডক্টর সুকিংয়ের ভাবিকে বলে এখনই বকেয়া বিল পরিশোধ না করলে তার হাজব্যান্ডকে আইসিইউ থেকে বের করে দেয়া হবে। তাই সে ডক্টরকে অনেক রিকোয়েস্ট করলেও ডক্টর তার কথা শুনছিল না। তখন সুকিং এসে ডক্টরের সামনে টাকাগুলো ফেলে বলে যত টাকা লাগে উঠিয়ে নিন, তবে আমার ভাইকে বাঁচান। ডক্টর জানায় তার ভাইয়ের ক্যান্সার লাস্ট স্টেজে আছে, এখন তাকে বাঁচাতে হলে 1 মাসের মধ্যে অপারেশনের প্রয়োজন, আর সেই অপারেশন খরচ 1 কোটি টাকা। তাই 1 কোটি টাকা ম্যানেজ করার জন্য সে প্রথমে লটারির দোকানে তার পাওয়ার ব্যবহার করে। দেখে লটারির সর্বোচ্চ প্রাইজ মানি হচ্ছে 1 লক্ষ টাকা। তাই সে লিউয়ের দোকানের বইগুলো খুঁজতে থাকে, দেখে কোনো এন্টিক জিনিস পায় কিনা। হঠাৎ তার বিনের কথা মনে পড়ে। সে তখনই বিনের কাছে চলে আসে। বিন বডি মাসাজ নিচ্ছিল এবং সে সুকিংকেও মাসাজ করাতে বলে। সুকিং তাকে জিজ্ঞেস করে সত্যি কি পাথরের উপর বাজি ধরে টাকা ইনকাম করা যায়? বিন বলে হ্যাঁ। সুকিং বলে তার 1 কোটি টাকার প্রয়োজন। বিন বলে তাহলে আমার সাথে ইউনান শহরে চলো। এরপর তারা দুজন ইউনানে চলে আসে এবং সুকিংয়ের সাথে বিনের বড় ভাই সিচানের পরিচয় করিয়ে দেয়। সিচান ওই পাথরের বিষয়ে সবকিছু জানে। সেখানে তারা সুকিংকে অনেক দামি একটি চা পান করতে বলে। চাটা ছিল খুবই মজাদার, তাই সে এত বেশি খেয়ে ফেলে যে কিছুক্ষণের মধ্যেই তার ওয়াশরুম চেপে যায়। সে ওয়াশরুম করতে বাহিরে চলে আসে। তখন লু তাকে থামিয়ে বলে এখানে পুলিশ স্টেশন কোন দিকে? সুকিংয়ের সেদিন রাতের কথা মনে পড়ে যায়, তাই ভয়ে চলে যেতে শুরু করে। লু বলে আমি শুধু একটি ঠিকানা জানতে চেয়েছি, এত ভয় পাচ্ছ কেন? সুকিং তাকে সেই দিন রাতের ঘটনা বলে দেয়, কিভাবে ছিনতাইকারীকে ধরতে গিয়ে তাকে আঘাত করেছিল। লু বলে তোমার জন্য এখন আমি রাস্তায় ঘুরছি, এখন আমার কাছে কোনো টাকা নেই। তাই সুকিং বাধ্য হয়ে লুকে তার হোটেলে থাকতে দেয়। অপরদিকে সেই মেয়েটিকে দেখানো হয় যে ওই স্ট্যাম্পটি চুরি করেছিল। সে জেনে গিয়েছে সুকিং স্ট্যাম্পটি বিক্রি করেছে, তাই তারা তাকে খুঁজতে থাকে। এরপর সিচেন তাদেরকে পাথরের মার্কেটে নিয়ে আসে এবং তাদেরকে শেখায় যে কিভাবে পাথরের মধ্য থেকে জেড খুঁজে বের করতে হবে। বিন সুকিংকে বলে, তুমি একটি পাথর চুজ করো, আমি তো 3টি পাথর কেটেছি কিন্তু একটিতেও জেড পাইনি। তখন সে একটি পাথরের মধ্যে সেই মূল্যবান জেড দেখতে পায় এবং বিনকে বলে, আমাদের এইখান থেকে পাথর কেনা উচিত। কিন্তু সিচেন বলে, না, চলো আমরা অন্য শপে যাব। আসলে এই শপটি ছিল জুনের। জুন হচ্ছে সিচেনের শত্রু। জুন সিচেনকে দেখে পাথরগুলোর দাম 3000 থেকে 30,000 টাকা করে দেয়, কিন্তু এরপরেও বিন সেই পাথর কিনে নেয় এবং পাথরটি কাটার পর দেখতে পায় তার মধ্যে রয়েছে সেই মূল্যবান বস্তুটি, অর্থাৎ জেড। এই দেখে জুন বলে, এই পাথরটি বিক্রি করব না। আসলে জুন এইভাবে সব সময় সাধারণ মানুষকে ঠকায়। তখন সিচেন এবং জুনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। জুন সিচেনকে চ্যালেঞ্জ করে, সে তাকে গ্যাম্বলিংয়ে হারাবে, আর তারাও চ্যালেঞ্জটি একসেপ্ট করে নেয়। তারা যখন জেড নিয়ে আসছিল তখন জুনের পাঠানো লোক তাদের কাছ থেকে জেডটি ছিনিয়ে নিতে আসে। তারা লুয়ের উপর আক্রমণ করে, তাকে বাঁচাতে গিয়ে সুকিংয়ের হাতে আঘাত লাগে। এক পর্যায়ে লু সেই জেডটি হারিয়ে ফেলে। লু সেটা উদ্ধার করতে চায়, কিন্তু সুকিং তাকে নিয়ে চলে আসে। এরপর রাতের বেলা সুকিংয়ের হাতে ব্যান্ডেজ করা ছিল। লু তার হাত ধরে বিছানার সামনে বসেছিল। সুকিং ওষুধ না খেয়ে ঘুমিয়ে পড়ে। সে স্বপ্নে লুকে দেখে আর মুচকি হাসে। ওইদিকে লু তাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই তার ঘুম ভাঙে না। তাই লু তাকে সজোরে চড় মেরে ঘুম থেকে উঠায়, তাকে ওষুধ খেতে বলে। পরবর্তী সিনে জুন তার বস কাকার সাথে ফোনে কথা বলে। কাকা জুনকে বলে, তোমাকে এই গ্যাম্বলিং কম্পিটিশনে জিততে হবে, কারণ এই কম্পিটিশনে আমি 2 কোটি টাকা বাজি ধরেছি। অন্যদিকে সুকিং ও লু শপিং করতে আসে। সুকিং যখন কাপড় চেঞ্জিং রুমে আসে তখন তাকে জুনের লোকেরা কিডন্যাপ করে নিয়ে যায়। জুন সুকিংকে একটি চেক দিয়ে বলে, এই টাকা তোমার ভাইয়ের অপারেশনের জন্য যথেষ্ট, এর বিনিময়ে আগামীকালের গেমে তোমাকে হেরে যেতে হবে। কিন্তু সুকিং রাজি হয় না। তাই জুন তাকে ভয় দেখায় যে তার পরিবার ও বন্ধুকে মেরে ফেলবে। এই বলে তারা সুকিংকে ছেড়ে দেয়। সে লুকে নিতে শপিং মলে ফিরে আসে, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না এবং তার ফোনও বন্ধ ছিল। অন্যদিকে সিচেন বিনকে জিজ্ঞেস করে, সুকিংকে কি বিশ্বাস করা যায়? তখনই সুকিং তাদের কাছে এসে জুন এবং লুয়ের বিষয়ে বলতে যাবে, কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে বিন বলে, তোমার উপর সিচেন সকল সম্পদ বাজি ধরেছে, আমরা তোমাকে বিশ্বাস করি, আগামীকাল তোমাকে জিততেই হবে। রাতে সে ভাবতে থাকে এখন তার কি করা উচিত। একদিকে তার ভালোবাসা, অন্যদিকে সিচেন যে তার সবকিছু দিয়ে তাকে সাহায্য করছে। তখন সে স্বপ্নে ওই বৃদ্ধ লোককে দেখে। বৃদ্ধ লোকটি বলে, তুমি যদি এই পাওয়ার খারাপ উদ্দেশ্যে ব্যবহার করো তাহলে পাওয়ারটি তোমার থেকে নিয়ে যাওয়া হবে এবং তুমি আবারও আগের মতো আনলাকি হয়ে যাবে। পরদিন স্টোন গ্যাম্বলিং শুরু হয়। সবাই যখন জেট পাথর খুঁজছিল তখন সিচেনের ফোনে একজন একটি পিকচার পাঠায়। সে মনে করে সুকিং বিশ্বাসঘাতকতা করে জুনের সাথে যোগ দিয়েছে।
পিকচারটি সে বিনকে দেখায়। বিন যখন সুকিংকে জিজ্ঞেস করতে যায়, তখনই সুকিং একটি দামি জেট পাথর দেখে এবং তার পাওয়ার ব্যবহার করে বুঝতে পারে এটি সবচেয়ে দামি পাথর। সেই সময় লু ফিরে আসে। তাকে সুকিং জিজ্ঞেস করে, তুমি কোথায় ছিলে? সে বলে, গতকাল তোমাকে খুঁজে না পেয়ে আমি বাসে উঠেছিলাম, আর বাসে ঘুমানোর কারণে আমাকে লাস্ট স্টেশনে নিয়ে গিয়েছে, তাই এখানে আসতে অনেক দেরি হয়েছে। এরপর তারা আবারও পাথর সংগ্রহ করতে শুরু করে। এরপর গেমের সময় শেষ হয়ে যায়। প্রথমে জুনের সংগ্রহীত পাথরগুলো কাটা হয়। তার প্রত্যেকটা পাথরের মধ্যে খুবই দামি এবং রেয়ার জেট ছিল। এতে সিচান চিন্তিত হয়ে পড়ে। এরপর সুকিংদের মাত্র একটি পাথর কেটেই একটি গ্রিন কালারের জেট পেয়ে যায়, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি এবং রেয়ার পাথর। আর সুকিং সেই স্টোন গ্যাম্বলিং কম্পিটিশন জিতে যায়। সন্ধ্যায় সুকিং একটি ব্রেসলেট লুকে উপহার দেয়। এতে লু প্রচণ্ড খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। অন্যদিকে জুন তার বস কাকার সাথে ভিডিও কলে কথা বলে। কম্পিটিশনে হেরে যাওয়ায় জুন তার কাছে ক্ষমা চায় এবং বলে, আমি সব কিছু ঠিক করে দিব, আর এই কম্পিটিশনে যে টাকা হারিয়েছ তার পরবর্তীতে আসল ড্রাগন স্ট্যাম্প তোমাকে এনে দিব। কাকা জুনকে শেষবারের মতো একটি সুযোগ দেয়। পরবর্তী সিনে সুকিংয়ের গ্রিন জেডের নিলাম দেখানো হয়। তাদের জেটটি চড়া দামে বিক্রি হয়ে যায়। তখন বিন স্টেজে এসে বলে, আমার কাছে দুটো ড্রাগন স্ট্যাম্প আছে, একটি আসল এবং অপরটি নকল। সে নকল স্ট্যাম্পটি ছিঁড়ে ফেলে এবং আসলটি সুকিংকে গিফট করে। রাতে তারা সবাই পার্টি করছিল। তখন কাকার গুন্ডারা বিনকে কিডন্যাপ করে। সুকিং এবং তার বন্ধুরা কি করবে বুঝতে পারে না। তখন কাকা ফোন করে বলে, বিনকে ছাড়াতে হলে এন্টিক ড্রাগন স্ট্যাম্পটি দিতে হবে। তখন জুন তার বসের কাছে এসে ক্ষমা চায় এবং বলে, আমি আপনার 2 কোটি টাকা হারিয়েছি শুধু সিচেনের জন্য, আমি সব টাকা ফিরিয়ে দিব। জুন আরও বলে, এই ড্রাগন স্ট্যাম্পে একটি গুপ্তধনের মানচিত্র আছে, আর এই জায়গায় আপনি যেতে পারবেন না। কাকা জুনের চালাকি বুঝতে পারে। আসলে জুন স্ট্যাম্পটি তার কাছ থেকে হাতিয়ে নিতে চায়, তাই সে জুনকে মেরে ফেলে। অন্যদিকে সুকিং, সিচেন ও লু বিনকে বাঁচাতে কাকার আস্তানায় চলে আসে। দেখে বিনকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। সেই খাঁচার সাথে টাইম বম্ব লাগানো রয়েছে। তাই সুকিং তার সুপার পাওয়ার ব্যবহার করে টাইম বমের পাওয়ার সাপ্লাই কোথায় দেখার জন্য। তখনই কাকা চলে এসে তাদেরকে গান পয়েন্ট করে ড্রাগন স্ট্যাম্পটি দিতে বলে। সুকিং তাকে স্ট্যাম্পটি দিয়ে দেয় এবং বলে বিনকে ছেড়ে দিতে, কিন্তু সে না করে। তখন লু তার ব্রেসলেট দিয়ে কাকার মনোযোগ নষ্ট করে এবং সিচেন তার গানটি ছিনিয়ে নেয়। এরপর পুলিশ চলে এসে তাদেরকে উদ্ধার করে। এরপর দেখা যায় আবার সুকিং সেই বৃদ্ধ লোককে স্বপ্নে দেখে। বৃদ্ধ লোকটি সুকিংকে বলে, তুমি তোমার সুপার পাওয়ার ভালো কাজে ব্যবহার করেছো, এজন্যে তোমাকে উপহার স্বরূপ আরেকটি সুপার পাওয়ার দেওয়া হলো। এখন থেকে তুমি মানুষের অতীত দেখতে পারবে। এরপর সুকিং লুকে প্রপোজ করে। অবশেষে বিন, সিচান, সুকিং, লু সবাই খুশিতে একসাথে সেলিব্রেট করে। গল্পটি এইখানেই শেষ হয়ে যায়।